সাকিব আল হাসানের ছবি পোস্ট করে সালমান মুক্তাদির লিখলেন, এটা কোন প্রাণী? ক্রিকেট থেকে ছুটি বের করে কানাডার টরন্টোর একটি চিড়িয়াখানায় পরিবারের সঙ্গে ঘুরতে বের হয়েছেন সাকিব আল হাসান। আজ শুক্রবার এই অলরাউন্ডার স্ত্রী উম্মে আহমেদ শিশিরের সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে স্টোরিতে এসব জানা যায়। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে সাকিবের স্ত্রী নিজেদের ঘুরে বেড়ানোর ছবি শেয়ার করে লিখেছেন ফ্যামিলি টাইম, যেখানে দেখা গেছে পরিবারের সঙ্গে বেশ ফুরফুরে মেজাজেই আছেন সাকিব। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিবের সেই ছবি শেয়ার করেছেন সালমান মুক্তাদির। তিনি ক্যাপশনে লিখেছেন, জেনে ভালো লাগলো, কিন্তু এটা কোন প্রাণী? তিনি আরও লিখেছেন, যখন আমাদের বাচ্চাদের মাথায় গুলি লাগে আমরা সবাই আপনার সন্তানদের রক্ষা করার জন্য লড়াই করছি। আমি আমার মেয়েদের বলেছিলাম যে একজন মানুষকে অসম্মান করবে না যে বিশ্বব্যাপী আপনার দেশের প্রতিনিধিত্ব করে। আমি অবশ্যই তাদের বলবো যে আপনি সেই মানুষ নন। কোটা সংস্কার আন্দোলন নিয়ে উত্তাল সারা দেশ। জীবন বাজি রেখে কোটা সংস্কার চেয়ে রাস্তায় নেমেছে শিক্ষার্থীরা। কোটা সংস্কার আন্দোলনরতদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন চলচ্চিত্র শিল্পী, অভিনেতা অভিনেত্রী সহ ইউটিউবার, ইনফ্লুয়েন্সার সহ সঙ্গীত শিল্পীরা। পাশাপাশি চলমান আন্দোলনে সংহতি প্রকাশ করেছেন দেশের ক্রীড়াঙ্গনের অনেক তারকাই। তবে ব্যতিক্রম কেবল সাকিব আল হাসান। এখন পর্যন্ত তিনি নীরবে আছেন, যা নিয়ে ক্ষুব্ধ তার ভক্ত সমর্থকরা। সময়ের সঠিক সংবাদ সবার আগে পেতে থাকুন বাংলার সময়ের সাথে।